আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা সুলতানা। আমার প্রথম কাব্যগ্রন্থ অপ্রত্যাশিত ভালোবাসা, সেই বিষয়ে আমি এখন আপনাদের সামনে কিছু কথা বলবো। হ্যাঁ, এবার অমর একুশে বইমেলাতে আমার এই বইটা এসেছে। বইটা তেরো ফর্মার একটি বই। এই বইটাতে একশো পনেরোটা কবিতা আছে। আমি চাই যে আপনারা সকলেই বইমেলাতে আসবেন এবং এই কবিতার বইটা অবশ্যই সংগ্রহ করবেন এবং আমার লেখাটা, প্রথম লেখা আপনারা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে পড়বেন, রিভিউ দেবেন, ভালো খারাপ যাই হোক আপনারা বললে আমার কাছে খুব ভালো লাগবে। আর তার আগে আমি আপনাদের আরেক আর কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার বইটা হচ্ছে প্রেম ভালোবাসার উপরেই ভিত্তি করে কবিতাটা। হ্যাঁ, কবিতার যে মানে প্রচ্ছদটা রয়েছে হচ্ছে কিছুটা বাস্তবিক এবং সেই বাস্তবিক রূপকেই আমি কাল্পনিক রূপে সুন্দর করে সাজিয়ে তোলার জন্যই মানে আমি আমার শিল্পীর যে আল আল মানে আলপনা তুলি দিয়ে আমি এই বইটা আপনাদের সামনে প্রস্তুত করেছি তুলে দেওয়ার জন্য। তো আপনারা এই বইটাতে পাবেন ভালোবাসা, আবেগ, অনু অভিমান, বিরহ, বিচ্ছেদ, সংগ্রামী জীবন, বিভিন্ন কাল্পনিক চিন্তা চেতনার উপর ভিত্তি করে এই বইটা মানে আপনাদের জন্যই আমি লিখেছি। এবং এই বইয়ে আছে হাসি, কান্না, না পাওয়া যন্ত্রণা এবং আকাশ তো একটা স্বপ্ন। এই বইয়ে অনেকগুলো কবিতা আছে, যে কবিতাগুলোকে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতোই একটা কবিতা। আমার বইয়ের প্রথম কবিতার নাম হচ্ছে অপ্রত্যাশিত ভালোবাসা। আর যে ভালো যে অপ্রত্যাশিত ভালোবাসার উপর ভিত্তি করে এই বইটা বেসিক্যালি লেখা হয়েছে। এবং এই বইয়ের শেষ কবিতাটা হচ্ছে অসমাপ্ত ভালোবাসা। হ্যাঁ, তো পাশাপাশি হচ্ছে আমি আপনাদের বিভিন্ন চাহিদার উপর ভিত্তি করে এই বইটা লিখেছি, যাতে আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। যেহেতু আমি আগেই বলেছি যেটা একটা বাস্তবিক রূপরেখার উপরেই ভিত্তি করে আমি এই পুরো বইটা লিখেছি। তার মানে এখানে সমাজের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা হয়েছে, সেখানে নারী পুরুষ উভয়ের দোষ ত্রুটির কথাই তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। এক জীবনে প্রেম প্রীতি করার পরে একটা মানুষ সংগ্রামী জীবনের উপরে কি কি বাধা বিঘ্ন কি কি হতে পারে এই সমাজ থেকে, সেই বিষয়ের উপরেই তুলে ধরা হয়েছে এই বইতে। এই বইটা আপনারা যদি তুলে থাকেন তাহলে বাস্তবিক রূপে যেটা বাস্তব সমাজকে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন যে একজন মানুষ কতটুকু নির্যাতিত, কতটুকু ধৈর্য ক্ষমতা থাকলে এই সমাজে এখনো টিকে থাকতে পারে, বা সেটা ছেলে হোক মেয়ে হোক, আমি উভয় পক্ষকেই বলবো। যদিও আমি একজন নারী লেখিকা, সেই হিসাবে চিন্তা করবেন না যে কোনো আমি পুরুষকে দোষারোপ করছি। এখানে মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে, কারণ আমাদের আমাদের দেশে বর্তমানে এখন ছেলে মেয়ে উভয়ই নির্যাতিত ও পারস্পরিকভাবে উভয়ই আমরা বিভিন্ন ক্ষেত্রে হেয় প্রতিপন্ন হচ্ছি, প্রতারিত হচ্ছি। এটাই হচ্ছে আসলে বাস্তবিক রূপ। তো আমি আপনাদের সবাইকে বলবো আপনারা বইমেলাতে আসুন, কারণ বই বই কিনে কেউ কখনো দেউলিয়া হয়নি, বরঞ্চ বই থেকে জ্ঞান অর্জন করেছে এবং বই থেকে অনেক কিছু শিখেছে। কারণ অনেকে আছে বলে যে ঠেকে নয় দেখে শেখা, আমি বলবো যে আপনারা ঠেকে শেখার আগে পড়ে শেখেন। আপনারা যদি বই পড়েন তাহলে অবশ্যই আপনার জীবনে এই ঘটনাটা ঘটার আগে বা আপনার আশেপাশের মানুষদের সাথে ঘটনা ঘটার আগে আপনারা বই পড়ে শিখতে পারবেন। তো আপনারা বইমেলাতে আসুন, বই কিনুন, বই কিনুন, অন্যকে বই কেনার উৎসাহ দিন। আপনারা, আমি চাই যে আপনারা আসবেন, বই কিনবেন, রিভিউ দেবেন, আমাদের খুব ভালো লাগবে। আর আমি যেহেতু নতুন লেখিকা, তো আমি চাই যে আপনারা নতুন লেখিকা হিসেবে আপনারা আমার বইটা কিনলে আমি পরবর্তীতে অন্যান্য লেখার উপরে আরও আগ্রহ দেখাবো আপনাদের বই কেনার প্রত্যাশার উপর ভিত্তি করে। আর অনেকে আছে যারা ভাবে যে নতুন লেখিকা তারা কি, কিন্তু আমি আমি চাইবো আপনারা সবসময় নতুন লেখিকাদের, লেখক লেখিকাদের বই কিনবেন। কারণ নতুন লেখক লেখিকা যখন বই মেলাতে আসে বা বই লেখে তখন তার প্রথম চিন্তা চেতনা, তার সমাজের যে মনের যে একটা ক্ষত থাকে সেই ক্ষতটার উপর ভিত্তি করে তার ব্রেনের যে বিষয়টা আকৃষ্ট করে সেই বিষয়টার উপরে প্রথম তার লেখাটা প্রকাশিত করার চিন্তা চেতনা করে। এরপরে পরবর্তীতে তারা একটা একটা গল্পের উপর ভিত্তি করে সেখানে তারা পৌঁছায়। তো আমি সেই চিন্তা চেতনা বলবো আপনারা সবসময় বই মানে পুরনো সিনিয়র লেখক লেখিকাদের তো বই পড়বেনই, তাদের তো বই কেনেনি, পাশাপাশি আপনারা নতুন লেখক লেখিকাদেরও বই বার করার একটা সুযোগ তৈরি করে দেবেন এবং তাদের বইগুলাও কিনবেন। এবং আপনারা অবশ্যই, আর যেহেতু মোটামুটি পাঁচ ছয় দিন আছে এই বইমেলাতে, আমি চাই যে আপনারা বইমেলাতে আসুন, পুরো পরিবার নিয়ে আসুন, খুব ভালো লাগবে। আমার বইয়ের একটা বিশেষ মেসেজ আছে, আর এই মেসেজটা অবশ্যই আমি একজনের উদ্দেশ্যেই দিয়েছিলাম, সেই কথাটাও আপনাদের আমি তুলে ধরতে চাই এই লেখার মাধ্যমে। পাশাপাশি আরেকটা জিনিস আমি না বললে নাই, এই বইটা আমি আমার বাবা মায়ের উপরেই ডেডিকেট করে উৎসর্গ করেছি, কিন্তু আমি একজন ব্যক্তিকে আমার খুব মনে পড়ছে এই বইমেলাতে আসার পরে, কারণ যে ব্যক্তি চেয়েছিল আমি আমার প্রতিভাটা বিকশিত করি, যে সব সময় আমার পাশে বসে বলতো আমি একজন বড় কিছু হই, উচ্চ পর্যায়ে যে আমি লেখি, আমার গুণগুলো সবার সামনে তুলে ধরি। অবশ্য তাকে আমার স্যালুট, কারণ সে যদি এত করে না চাইতো আমি এত তাড়াতাড়ি এই বই বার করার চিন্তা চেতনা করতাম না। কারণ আমি যদিও অনেক ছোট থেকে লেখালেখি করি, কিন্তু আমার চিন্তা চেতনাটা সেই বেশি মাথার ভিতর ঢুকিয়েছিল এবং সবসময় চেয়েছিল, ইন্সপায়ার করতো পাশে থেকে। যদিও সে আজ আমার থেকে অনেক দূরে, তবুও আমি তার উদ্দেশ্যেই একটা কথা বলবো, স্যালুট you. হ্যাঁ, আর আমি যে এই বইয়ের আমার লাস্ট পেজে একটা কথা লেখা আছে, যার জন্য কবিতার এত শব্দের আয়োজন, সেই বুঝলে না তাকে কতটা প্রয়োজন। আমি জানি না আমার এই বই বা লেখার পরে আমার পাঠক সমাজ আমাকে কতটুকু বুঝবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অমর একুশে বইমেলা সফল হোক, আপনারা বইমেলাতে আসুন। আমার বইমেলা যে স্টল, একশো ষোলো নম্বর স্টল, পানকড়ি প্রকাশনী, সকলের সাথে দেখা হবে। বাই।